চক্রবৃদ্ধি মূলধন এ সমান P into 1 plus R to the power N। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তো আমার creative Faruk Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম। তো আমি আজকে যে ক্লাসটা নিব সেটা হচ্ছে তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের যে তৃতীয় অধ্যায় লগারিদম ও লগারিদমের ধারণা ও প্রয়োগ, পেজ নাম্বার হচ্ছে ৭১। দেখো তোমাদের একটা সমস্যা দেওয়া আছে, এই সমস্যার সমাধান আমি আজকে করে দেখাবো তোমাদের। দেখো এর জন্য দেখো কি বলছে, সমস্যাটা ছিল যে ৮% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে দ্বিগুণ হবে। তো সমাধান যদি আমরা প্রথমে করতে যাই সেক্ষেত্রে যে মনে করি আমরা প্রথমে প্রারম্ভিক মূলধন বা আসল, এখানে যে আসল বা প্রারম্ভিক মূলধনটা সেটা আমরা ধরে নিব হচ্ছে পি। চক্রবৃদ্ধি মূলধন এটা সমান ধরে নিলাম হচ্ছে এ, কিন্তু আমাকে এখানে বলছে যে ৮% চক্রবৃদ্ধি মুনাফা হারে ৮%, তার মানে মুনাফার হার দেওয়া আছে কত পার্সেন্ট? ৮%। তো ৮% পার্সেন্ট মানে কি? শতকরা ১০০ দিয়ে ভাগ, তার মানে ৮ ভাগ হচ্ছে ১০০। যদি আমি ভাগ করি ৮ কে যদি ১০০ দিয়ে ভাগ করি তাহলে আমাদের ফলাফল আসবে কত? 0.08। এবং ৮% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে দ্বিগুণ হবে, তার মানে এই সময়কাল তোমাকে বছর বলছে যে কত বছরে এই মূলধনটা দ্বিগুণ হবে। কার দ্বিগুণ হবে? এই প্রারম্ভিক মূলধন যে বা আসল যে ছিল এই আসলের দ্বিগুণ হবে। তার মানে যে চক্রবৃদ্ধি মূলধন যে আমি পাবো সেটা হচ্ছে কত? 2P। কারণ প্রারম্ভিক মূলধন বা আসলের কত বছরে আমার কি হবে, চক্রবৃদ্ধি মূলধনটা যে হবে কত বছরে এই আসলের দ্বিগুণ হবে সেটাই তোমার কাছে চাইছে। তার মানে সময়কাল বা এন এর মানটা তোমার কাছে চাইছে, বছরটা চাইছে। সেক্ষেত্রে আমরা জানি, আমরা লিখবো যে সূত্র থেকে পাই বা জানা আছে যে সূত্রটা, সেটা হচ্ছে দেখো A equal P into 1 plus R to the power N। এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় সূত্র। সেক্ষেত্রে আমি এখানে সূত্রটা লিখলাম। এরপরে দেখো আমরা এখন মানগুলা বসিয়ে দিব। এখানে এর মান কত আছে? এর মান আছে হচ্ছে 2p, তাহলে আমরা এখানে বসিয়ে দিলাম 2p equal এখানে হচ্ছে p, তাহলে 1 প্লাস দেখো আর এর যে মানটা তুমি কত পেয়েছো, আর এর মান পেয়েছো 0.08, তাহলে এখানে বসিয়ে দাও 0.08। এরপরে এন এর মান তো আমাদের নাই, এন এর মানটা আমাদের বের করতে হবে। তো এখানে আমি মান বসানো শেষ। এখন দেখো এই পাশেও পি আছে, ডান পাশেও আমাদের কি আছে, পি আছে। সেক্ষেত্রে উভয় পক্ষ থেকে পি এবং পি চলে যায়, তাহলে এখানে থাকবে হচ্ছে 2 ইকুয়াল এখানে থাকবে দেখো 1 প্লাস 0.08, যদি আমরা যোগ করি সেক্ষেত্রে হবে 1.08, তাহলে এখানে থাকবে 1.08। এই পি এবং পি কিন্তু চলে গেছে, কারণ পি এবং পি দিয়ে যদি আমরা উভয়কে ভাগ করি সেক্ষেত্রে পি চলে যাবে, তাহলে এখানে থাকবে 1.08, কারণ 1 এবং 0.08 কে যদি তুমি যোগ করো সেক্ষেত্রে হবে 1.08। এরপরে পাওয়ার থাকবে কত? n।
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইটার সূচক আছে, সূচক রূপে আছে। আমি যদি এখন লগারিদমের ভাষায় যদি লিখতে চাই তাহলে আমাদের কি করতে হবে যে n হলো 2 এর 1.08 ভিত্তিক লগ। তাহলে আমরা এটাকে লিখতে পারি এইভাবে, দেখো তো যে n হলো 2 এর, এই যে 2 এর 1.08 ভিত্তিক লগ। আমরা যদি লগারিদমের ভাষায় বলি তাহলে আমরা এইভাবে বলতে পারি যে কি, যে n হলো 2 এর 1.08 ভিত্তিক লগ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই যে ভ্যালুটা যে log 2 এরপর আছে log 1.08, এই যে মানটা আমরা এখন কিভাবে বের করব সেটা দেখো। এইটার মান বের করার জন্য এখানে যে কাজটা করবা সেটা হচ্ছে এখানে লিখবা যে log 2 divided by হবে log 1.08, এভাবে তোমরা লিখবা প্রথমে। এরপর দেখো যে log 2 log 1.08 আমরা এইভাবে লিখবো। লেখার পর প্রথমে আমরা log 2 এবং log 1.08 এই ক্যালকুলেটরে উঠিয়ে তোমাদের হাতে, আশা করি তোমরা যেহেতু 9-এ পড়ো তাহলে সবার কাছেই সায়েন্টিফিক ক্যালকুলেটর রয়েছে, যে 991 ms বা 100 ms দিয়েও তোমরা করতে পারো, সমস্যা নেই। তাহলে আমরা এই log 2 কে আমরা log 1.08 দিয়ে ভাগ করব। তোমাদের কিন্তু দেখবা যে এই যে এখানে কিন্তু log আছে, তোমরা এই লগটা উঠাবা, লগটা উঠানোর পরে এখানে দিবা হচ্ছে 2, log 2 উঠলো, উঠানোর পরে আমরা ভাগ চিহ্ন দিব, দেওয়ার পরে ভাগ করব হচ্ছে log 1.08, তার মানে আবার log দিব, log দিয়ে 1.08। প্রথমে আমি কি করলাম, log 2 উঠাইছি, আমরা কিন্তু log এখানে আছে, log দেখবা এখানে সারিতে কিন্তু log আছে, 3 নাম্বার সারিতে log পাবা। এই log দেওয়া চাপ দেওয়ার পর বা log এর যে বোতামটা আছে এখানে বোতামটা চাপ দেওয়ার পর তোমার যে মানটা আছে 2, এই log 2 লিখবা, এরপরে ভাগ চিহ্ন দিবা, দিয়ে log 1.08 দিবা, এইভাবে উঠাবা। উঠাইয়ে তোমরা কি এই ইকুয়ালে চাপ দিবা, তাহলে আসতেছে কত দেখো যে সুতরাং n equal যে মানটা আসবে সেটা হচ্ছে 9। তাহলে আমরা n এর মান কত পাইলাম, 9 পাইলাম, মানে 9 বছর পেলাম। দেখো তোমার কাছে কি চেয়েছিল যে কত বছরে দ্বিগুণ হবে, তার মানে আমরা বলতে পারি যে চক্রবৃদ্ধি মূলধন 9 বছরে দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো এরপরও যদি তোমাদের বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবো, আমি তোমাদের পুনরায় বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।